আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br Masud ভ্লগের ইন্ডিয়ান ভিসা রিলেটেড আরও একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, বাংলাদেশিদের মাঝে ভারতের ভিসা নিয়ে একটা টানটান উত্তেজনা চলছে। কবে পাবে তারা ভিসা? বিশেষ করে tourist visa নিয়ে মানুষজন খুবই অধীর আগ্রহে বসে আছে। তো tourist visa নিয়ে আজকে কথা বলাটাই আমার মূল উদ্দেশ্য নয়, তবে আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলবো তার মধ্যে ট্যুরিস্ট ভিসারও একটা ছোট্ট আপডেট আমি আপনাদেরকে দেব। দেখুন, আমি গেল কয়েকদিন আগে বাংলাদেশের tourist visa মানে ভারতের tourist visa বাংলাদেশিদের জন্য এই বিষয়ে একটা ভিডিও করেছিলাম। তো এই ভিডিওটা দেখে ভারতের কয়েকজন দাদা আমার সাথে যোগাযোগ করেছিল এবং ফোনেও তাদের সাথে আমার কথা হলো। তারা আমাকে বলল যে মাসুদ ভাই, আপনি যে কথাটা বলেছেন কথাটা একদম অমূলক নয়, সম্ভাবনা কিন্তু আছে এবং আপনার তথ্যগুলো মোটামুটিভাবে সঠিক। এর মধ্যে একজন উড়িষ্যা থেকে ফোন করেছিল, উনি হিন্দিতে আমার সাথে কথা বলল। খুব ভালো লাগলো যে একজন উড়িষ্যার ভাইও আমার ভিডিও দেখে। আর আরেকজন কলকাতা থেকে ফোন করেছিল, আরও একজন দিল্লি থেকে ফোন করেছিল। কলকাতা থেকে যে ভাই ফোন করেছিল সে বাংলাতে কথা বলল, দিল্লির ভাই কিন্তু আমার সাথে হিন্দিতেই কথা বলল। তারা আমাকে বলল যে দাদা, খুব সম্ভাবনা আছে, খুব সম্ভাবনা আছে, আমরাও জানি হয়তোবা অগাস্টেই সীমিত আকারে tourist visa চালু হয়ে যেতে পারে। তো tourist ভিসা জন্য যারা অপেক্ষা করছেন সেসব ভাইদের জন্য এতটুকুই আপাতত আপডেট। এবার বলি মেডিকেল ভিসা বা ডাবল এন্ট্রি ভিসা নিয়ে। ভাই, সত্যি কথা বলতে গেল কয়েকদিন যাবৎ আমার কাছে এত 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 ফোন এসেছে, সকলের ফোন হয়তো আমি রিসিভ করতে পারিনি, এর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেকেই ওপেন হাউস ট্রাই করছে, কিন্তু ওপেন হাউসে এখন এত পরিমাণে ভিড় হয়ে গেছে যে আসলে ওপেন হাউস থেকে ভিসা পাওয়া যাচ্ছে না। কারণ ওপেন হাউসেরও ধারণ একটা ক্ষমতা আছে, একটা ধারণ ক্ষমতা আছে, সেই ধারণ ক্ষমতার বাইরে চলে গেছে। বিশেষ করে বাংলাদেশের অসুস্থ মানুষগুলো সত্যি খুব এই মুহূর্তে অসহায় দিন পার করছে। তো আমি শুধু এতটুকু বলবো যে আপনাদের জন্য একটা আমি রাস্তা তৈরি করে দিতে চাই বা একটা রাস্তা আপনাদেরকে দেখিয়ে দিতে চাই, আপনারা কিভাবে খুব সহজে মেডিকেল ভিসা বা ডাবল এন্ট্রি ভিসা পাবেন। দেখেন ভাই, ডাবল এন্ট্রি ভিসা সাধারণত এই মুহূর্তে যে পরিমাণে দিচ্ছে ভারত, সেটা চাহিদার তুলনায় 1% তো দূরের কথা, 0.5%-এরও কম। তো সুতরাং এটা আশা না করাটাই ভালো। আমি বলছি না যে এটা বন্ধ আছে, আবার এটা চালু আছে বলতেও আমার বিবেকে বাধছে। তো এই বিষয়ে আমি বলবো, যদি আপনাকে যেতে হয় তাহলে আপনি মেডিকেল ভিসা নিয়েই যান। আর সেক্ষেত্রে যদি আপনি যে থার্ড এম্বাসি ফেস করবেন, সেখানে যদি আপনাকে কোনোভাবে কোশ্চেন করা হয় যে আপনি কেন মেডিকেল ভিসায় এসেছেন, আপনি সদা সত্য কথাটুকু বলে দিবেন যে নর্মালি ভিসা পাওয়া যাচ্ছিল না, তাই আমারও একটু মেডিকেল প্রবলেম হালকা অনুভব করছিলাম, এই কারণে আমি ভাবলাম যে মেডিকেল ভিসা নিয়ে আসি, এছাড়া আর আমার কাছে কোনো উপায় ছিল না।
তবে যদি আপনি অ্যাটেন্ডেন্ট হিসেবে যেতে পারেন সবচাইতে উত্তম হয়। এখন আসেন মেডিকেল ভিসাধারী যারা বা মেডিকেল ভিসা প্রত্যাশী, তারা কিভাবে ভিসা পাবেন? ভাই, মেডিকেল ভিসা পাওয়ার জন্য এখন সবচাইতে উত্তম পদ্ধতি হচ্ছে আপনাকে একটা স্লট ম্যানেজ করতে হবে। কিন্তু স্লট ম্যানেজ করা এখন খুব টাফ হয়ে গেছে। অনেক ধরনের দালাল অনেকভাবে মানুষকে প্রতারিত করছে। তো আমি শুধু এতটুকু বলবো, যদি কোনো দিকে আপনি কোনো ব্যবস্থা না করতে পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনাদের ভিসার ব্যবস্থা করে দেওয়ার। আলহামদুলিল্লাহ অনেক ভাই বোনকে এখন পর্যন্ত ভিসার ব্যবস্থা করে দিতে পেরেছি, আবার অনেককে পারিনি। এর জন্য মনটাও খুব কাঁদে তাদের জন্য যে তাদের জন্য ভিসার ব্যবস্থা করতে পারিনি। তবে আমি অনেককেই এখন পর্যন্ত ভিসার ব্যবস্থা আল্লাহ আমার উসিলাতে অনেককে করে দিয়েছে। তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য আমার একটা ফেসবুক পেজ আছে, ঠিক এই নামেই br masud vlog। সেই পেজে গেলেই আপনারা যে কোনো ভিডিওতে হোয়াটসঅ্যাপ বাটন পাবেন, সেই হোয়াটসঅ্যাপ বাটনে নক দিলেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভিসা পাওয়ার জন্য ব্যবস্থা করে দেব। এতটুকু মানে আপনাদেরকে 100% গ্যারান্টি দেওয়া সম্ভব নয়, আমি চেষ্টা করব সহজ উপায়গুলো বলে দেব সরাসরি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।